অবশেষে মুস্তাফিজের ipl জার্নি শেষ হলো। চেন্নাই যথেষ্টভাবে মর্মাহত ফিজের জন্য। শেষটা অসাধারণ করে গেলেন the Fizz. চোদ্দ ডট এক মেইডেনে বাইশ রান মোটে। চার ওভারের প্রতিটা সময় কন্ট্রোলিং বোলিং করেছেন ফিজ, যদিও এদিন পাঁচটা ওয়াইড দেন। শেষ ওভারে ওটাই একটু দৃষ্টিকটু লেগেছে। পাঁচ ইকোনমিতে বল করেছেন এদিন mustafiz. এবারের আসরে এই প্রথম কোনো ম্যাচে উইকেট শূন্য বাংলাদেশ তারকা। নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে বুমরার পর সেরা বোলার হয়ে ফুল স্টপ টানলেন ফিজ। ফিজ যদি ipl পুরোটা খেলতে পারতেন, এবারের ipl এর সেরা বোলারও হয়ে যেতে পারতেন, কিন্তু জিম্বাবুয়ে সিরিজের জন্য যে আক্ষেপ নিয়ে সমাপ্তি। পাথিরানা, দেশপান্ডে, দীপক চাহার তিনজনেরই সমস্যা। চেন্নাই পারবে কিভাবে? ব্যাটিংয়েও তো এদিন পঞ্চাশ ষাট রান কম, একশো তেষট্টি কিভাবে ডিফেন্ড হবে? অল্প রানের পুঁজি, শিশিরের কারণে দ্বিতীয় ইনিংসে বল গ্রিপে প্রবলেম। এই নেচারে mustafizur rahman তবুও চেষ্টা করে গেছেন। পাঞ্জাব একশো তেষট্টি রানের টার্গেট তেরো বল হাতে রেখে টপকে যায়। শশাঙ্ক, ব্যারিস্টো, স্যাম কারান, রাইলি রুশোরা ধৈর্য ধরে খেলেছেন, তবে তারা মুস্তাফিজকে বেশি পড়তে পারেননি এদিন। চেন্নাইয়ের হয়ে বোলিং করা পাঁচ বোলারের মধ্যে ওভার প্রতি ছয়ের নিচে রান দেন কেবল তিনি। তবে এদিন আক্ষেপ, সাকিবকে ছুঁতে পারলেন না mustafiz, উইকেট শূন্য থাকেন। ওভার প্রতি নয় দশমিক দুই ছয় রান দিয়ে চোদ্দ উইকেট নিয়ে জাসপ্রীত বুমরা ও হার্ষাল প্যাটেলের সঙ্গে যৌথভাবে এখনও আসরের সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় দুইয়ে mustafiz. ipl সাত আসর খেলে এবারের চেয়ে বেশি উইকেট mustafiz পেয়েছিলেন কেবল একবারই। দু হাজার ষোলো সালে প্রথমবার ভারতের ওই ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে গিয়ে ষোলো ম্যাচে সতেরো উইকেট নিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদকে শিরোপা জয়ে বড় ভূমিকা রেখেছিলেন। ইমার্জিং প্লেয়ারের পুরস্কারও জেতান সেবার। দু হাজার একুশ আসরে রাজস্থান রয়্যালসের হয়ে চোদ্দ ম্যাচে নিয়েছিলেন চোদ্দ উইকেট। দেশের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ থাকায় ipl এর জন্য প্রাথমিকভাবে এবার মুস্তাফিজকে এপ্রিল মাসের শেষ দিন পর্যন্ত এনওসি দিয়েছিল বিসিবি। পরে চেন্নাইয়ের অনুরোধে এনওসি একদিন বাড়ায় বিসিবি, যার কারণে পাঞ্জাবের ম্যাচটা খেলেন mustafizur rahman. ভাবুন তো, mustafiz এদিন না থাকলে চেন্নাই কিভাবে বোলিং সাজাতো। তিন বোলারেরই অবস্থা খারাপ। mustafiz দেশে ফিরে ঢাকা পর্ব থেকে অংশ নেবেন দলীয় অনুশীলনে। প্রথম তিন টি টোয়েন্টিতে যে বিশ্রাম পেয়েছেন mustafiz. ঋতুরাজ গায়কোয়াদ ম্যাচ শেষে জানিয়েছেন, ব্যাটিংটা তাদের ভালো হয়নি। কোচ ফ্লেমিংও দুষলেন ব্যাটারদের পারফরমেন্সকে, ব্যাটিংটা ভালো হচ্ছে না। চিপকে এর আগের দুই ম্যাচে দুশো প্লাস স্কোর ছিল, একবার হেরেছিল, তবে পরের বার ঠিকই দুশো রান করেও জিতেছে চেন্নাই। কিন্তু এই ম্যাচে কি হলো? এই ম্যাচে একশো বাষট্টি রান যে সত্যি যথেষ্ট ছিল না। সব মিলিয়ে ভাগ্যকেই দুষছে ঋতুরাজ গায়কোয়াদ।
পোথাস রায়ানের প্যাকেটটা তো ভালো করে বানানো দরকার। ভাই রে ভাই, তোমার ওই লেখা দিতে তো এটা সোজা। এই যে গল্প দেখছো তুমি, বলে দিলে হইবো ব্যাস। চলেন যাই এদিকে আর জানো?